Hello CID.
দাঁড়াও অভিজিৎ, দয়া, তোমরা দাঁড়াও। চারোদিকে তন্ন তন্ন করো, কোথাও লাশের অংশ পাও কিনা তাড়াতাড়ি আমাকে জানাও। Quick quick. Abhijit, তুমি কোনো গন্ধ টন্ধ পাও কিনা আমার একটু তাড়াতাড়ি জানাও।
স্যার, আমি মেলা গন্ধ পাই।
গন্ধ আমাকে তাড়াতাড়ি বলো।
স্যার, বেশি না, কাঁচাগুড় গন্ধ।
এই, তোরে আমি কাঁচাগুড় গন্ধ করতেছি, মানুষের রক্তের গন্ধ।
স্যার, এনে একটা লাশ পড়ে আছে।
অভিজিৎ, এখানে কিন্তু পোস্টমর্টম ফাটাই দিও। আর পোস্টমর্টম ফাটাবার পরে মোবাইল টাক্সের লোকেশনে যাই চেক করবা, এই লোকেশনের ভিতরে, এই এরিয়ার লোকেশনের ভিতরে কে কে আছে ওগুলো সবাইরে ধরবা। আর এই লাশটা খুব তাড়াতাড়ি উঠাই নিয়ে যাও, পোস্টমর্টম পাঠাও, পোস্টমর্টম পাঠাও।
স্যার, এনা মোবাইল লোকেশনে দিয়েছে আর পাঁচজন লোক আসেছিল এনে, অন তাদের মধ্যে আমরা কাঁধে ধরবো।
শোনো, তুমি মোবাইল লোকেশন হলাকে আরেকটা ফোন দিয়ে বলো যে এ এরিয়ার মাধ্যমে কে আর কার ফোন কিন্তু কোন জায়গায় গেছে, কোন লোকেশনে গেছে, আমরা তাকে খুনিকে ধরার চেষ্টা করব।
জি স্যার, আমি টেলিফোন দিচ্ছি।
দয়া, অভিজিৎ, পাঁচজন লোক খুনিকে আমরা দেখলাম এই জায়গাতে আসলো। আমরা তিনজনে তিন বাড়িতে যাব, দেখা যাক খুনিটা কি গিয়া। দয়া, অভিজিৎ, তিন তিনটা বাড়িতে গেলাম, কোনো খোঁজে পাইলাম না। আমাদের লোকেশন টার্গেট হলো পাঁচটা, কিন্তু পাঁচটা থেকে এখন আমরা তিন তিনটা বাড়িতে গেলাম, কোনো খোঁজ পাইলাম না। এখন দুইটা বাড়িতে গেলে হয়তো লোকেশনটা আমরা পাবো। এই দুই লোকেশন আমরা অবশ্যই ট্রাই করতে হবে।
স্যার গো স্যার, একটা ভাই লোকেশন পাইছি।
এই একটা বাড়ির লোকেশন দিয়ে কাজ চালিয়ে দিতে হবে। চালাও ওই একটা বাড়ির লোকেশন। ভাইয়া, লোকেশনটা আবার দেখো আর কত দূরে আছে।
স্যার, স্যার, ওই সেখান দেখাচ্ছে ওই।
তাড়াতাড়ি ধরো।
স্যার, সে মুখ খোলে না।
এখন তাকে রিমান্ডে পাঠাই দাও।
চলো। স্যার, তাকে রিমান্ডে দেওয়ার পর থেকে সে বলছিল সে টাকার জন্য খুন করেছে।